আমি দেখলাম আপনার টি শার্ট পরা শার্ট পরা মেয়ে জিন্স পরা মেয়ে সাদেক ভোট দিছে শিবিরের সাথে যেতে যায় না তাকে ভোট দিয়েছে কেন সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি সিম্পল জিনিস যে আমি ছাত্র দলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা পান্ডা মনে হয় এখন এটা তো মনে করতে পারে ভাই তার তো স্বাধীনতা আছে তারা দেখলে আমার চালাবাজ লাগে গাজাখরের মতো লাগে এটা তো ছেলেমেয়েরা বলছে ভোট দেওয়ার পরে আর তারা দেখলে আমার ভদ্র মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে আমি নিরাপদ ক্যাম্পাসে তাহলে এই যে ভোটিং ভোটিং প্যাটার্ন প্যাটার্ন এই প্যাটার্নের ভিতরে অধিকাংশ হচ্ছে আমি তাকে পছন্দ করি না তাকে ভালো লাগে না তাকে আমার নিরাপদ মনে হয় না তাকে ভোট দিলে ক্যাম্পাস ভালো থাকবে না অতএব এই যে নেগেট করছে আমি তাকে দিব না তাকে দিব না তাকে দিব না এই দিব না ভোটগুলো দিন শেষে গিয়ে শিবিরের প্যানেলে জমা হয়েছে অথবা এই ভোট কিন্তু শিবিরের না শিবিরকেও মাথায় রাখতে হবে যে ভাই এত খুশি হওয়ার কিছু নাই দেশে ইসলাম বিজয় হয়নি আপনার আপনারা দিল্লি উদ্ধার করে ফলাইছেন বাংলাদেশ বিজয় করে ফেলছেন আর কাউকে ফিটিং করতে পারতেছি না আপনি দেখবেন যে হঠাৎ করে গরু গোস্ত বেশি খাইলে পেট বড় হয়ে যায় তখন বাসায় গিয়ে দেখবেন যে প্যান্ট আর মেলে না তখন দেখবে সবচেয়ে পুরাতন কোনা দিয়ে ছিঁড়ে গেছে ওইটাই বেল্টে সবচেয়ে ভালো লাগে এখন দেখবেন আপনি এখন বিয়ে বাড়িতে যেহেতু প্যান্ট মোটা পেটের কারণে ফিট হইতেছে না ওই কম দামি পুরাতন প্যান্টটা পরে আপনাকে বাইরে যাওয়া লাগতেছে ভোটিং প্যাটার্নটা এরকম হয়েছে অনেকগুলা দেবনা ভোটকে শিবিরের প্যানেলে একসাথে করা হয়েছে এরপরে দেখেন প্রপাগান্ডা এন্টি শিবির প্রপাগান্ডা করে যেটা করা হয়েছে ট্যাগ করা পাকিস্তানি দেখবেন আপনারা স্লোগান দিয়েছে ক্যাম্পাসে যে আমি জানি তুমি জানো সাদেক পাকিস্তানি তো এই যে ছেলেমেয়েরা যারা একসাথে গত চব্বিশে আন্দোলন করছে সবাই কিন্তু সাদেক ক্যাম্পকে চেনে ওরা একসাথে মারামারি করছে ওরা একসাথে আন্দোলন সংগ্রাম করছে সাডেনলি আপনি এই ছেলেটাকে পাকিস্তানি বলতেছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটা ভালোভাবে নাই নাই। যে কেন আপনি তাকে পাকিস্তানি বানাচ্ছেন কেন আমরা সবাই মিলে তো একসাথে লড়াই করছি একসাথে ছিলাম আন্দোলন করছে সংগ্রাম করছি ফরহাদ ছেলেটা পরিচিত ছিল না ওর প্রার্থীটা বাতিল করার জন্য দেখবেন এক সপ্তাহ একটা রিড করছে রিড করে ওকে জাতীয়ভাবে পরিচিত করায় দিচ্ছে সে কিন্তু কোনো ফেভারেট ক্যান্ডিডেট ছিল না এবং তারপরে এই যে বাম বলয় টলয় বিভিন্ন জাতীয় পত্রিকা ডেলিভারেটলি কিছু মানে অজনপ্রিয় প্রার্থীকে ফার্স্ট পেজে কালারফুল তিন কলাম চার কলামের নিউজ করে এমন ভাবে পড়তে করছে যে সে অলরেডি ভিভি হয়েই গেছে অথচ ব্যাপক ভোটে সে তার মানে শেহের হেস আসছে আর কি তাহলে এই যে অনলাইনের জমানাতে ট্যাক করা গুন্ডামি মাস্তানি করা সাড়ে ছয়শ সাংবাদিক ডাকস নির্বাচন কাভার করছে একটা ছোট্ট জায়গা তো আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই তো গেছেন এখানে জায়গা না হয়তো আমার বাবুগঞ্জ বোলাদির মতো না যে এক জায়গা থেকে আরেক জায়গা যাইতে ছয় ঘন্টা লাগে ছোট্ট ক্যাম্পাস রিক্সায় করে আপনি দশ মিনিট ঘুরে ফেলতে পারবেন সাড়ে ছয়শো ক্যামেরা সাংবাদিক আপনি এখানে চুরি করবেন কোথায় প্রত্যেকটা বুথের ভিতরে সিসিটিভি ছিল এলইডি তে আপনার লম্বা করে কাগজে কাগজে ভোট গণনা হয়েছে সারা রাত মানে আপনি চাইলেও ওই যে আশির দশকের দুই নম্বরই রাজনীতি ভাই ভোট জালিয়াতি হয়েছে কেন্দ্র দখল হয়ে গেছে এই সেই দুইটা গুজব ছড়াই দিলেন আর সবাই গুজব মেনে নেবে এটা কি হয়েছে বাস্তবে ছাত্রী হলে দেখছেন না গতকালকে ছাত্র দলের ভিপি ঢুকছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা প্রতিবাদ করছে মেয়েরা প্রতিবাদ করছে টিচাররা প্রতিবাদ করছে এখানে কেন হইতেছে। আপনার প্যানেলের পাঠাইলেন না। আপনার এখানে তো প্যানেল আছে মেয়েদের তারা কেন আসলো আসলো না আপনি কেন আসলেন অতএব এই যে দুই নম্বরই চক্কর এই চক্করের পলিটিক্স কিন্তু এখন আর চলবে না এটা আমাদের সবার জন্য লেছেন যে যেই দলের রাজনীতি করি ন্যূনতম স্বচ্ছতা ভদ্রতা সততা যদি না থাকে আগামী দিনের পলিটিক্স ঠিকাদারির রাজনীতি দিয়ে করতে পারবেন না ঠিকাদারির পলিটিক্স ইজ ডেড একাত্তর ব্যবসা চব্বিশ ব্যবসা চেতনা ব্যবসা এই ব্যবসা কেনা বেচার ব্যবসা দিয়ে আপনি পলিটিক্স করতে পারবেন না আমরাও পারব না পলিটিক্সে স্বচ্ছ হইতে হবে এখন আপনার যে ভদ্র বিনয়ী স্বচ্ছতা আছে কথা কাজে মিল আছে যাকে দেখে মানুষ মনে করে যে না এই লোকটা আমার আমার জন্য কাজে লাগবে তাকে মানুষ দলমত ছাড়া ভোট দেবে ওই মার্কা দেখা ভোট দেওয়া দল দেখা ভোট দেওয়া এইটা তরুণরা দিবে না এখন